আজকে আমরা পাড়ার সবাই মিলে একটা পিকনিক করেছিলাম। বিকেল থেকে সব পাড়ার জেঠিমা কাকিমা সব এক জায়গায় বসে এত কিছু কাটাকুটি শুরু করে দিয়েছিল। আর আমার তো একটাই কাজ, সব কিছুকে ক্যাপচার করা। আর এইদিকে দেখো, এইদিকে তো এরা উনুন বানাতেই ব্যস্ত। তো এইগুলো দেখতেও কিন্তু বেশ ভালোই লাগে। আসলে পিকনিকটা ছিল রাতের, কিন্তু আমরা শুরু করে দিয়েছিলাম সকাল থেকেই। আর সন্ধ্যাবেলায় এই যে মুড়ি মাখা আর চায়ের যে টিফিনটা, উফ, বলে বোঝানো যায় না। তো আজকে সকাল থেকেই অনেকটা মেঘলা ছিল দিনটা।
তাকা এদিকে, তাকাবি তো।
একদিকে উনুন বানানো হচ্ছিল আর একদিকে হচ্ছিল সরঞ্জাম সব কাটাকুটির কাজ।
হ্যাঁ, আর এ দুই লাইন বললে তো হবে না, একটু বলো।
ঠিক সন্ধ্যা হওয়ার আগে আগে সবাই এক জায়গায় বসে কাটাকুটি যাবতীয় কাজ সব করে রেখেছিলাম। যদিও পিকনিক রাতে হবে, তবুও সব কিছু আগের থেকে করে রেখেছিলাম। আর এদিকে মাকে বলছিলাম দুই লাইন বলতে, সেও তো ভারী লজ্জা পাচ্ছিল। যাই হোক, দেখো সন্ধ্যাবেলা হতে না হতেই সব কিছু একদম রেডি। আমি কিন্তু এই কুচানো গাজর থেকে অনেকবার তুলে খেয়েছি, কেউ জানে না, বাট আমার ভিডিও দেখলে সবাই জানতে পারবে। আর বিকেলে চলে গেছিলাম সব বাচ্চা কাচ্চাদের জন্য একটু চিপস আনতে। সন্ধ্যা সাতটার মধ্যে বসে পড়েছে একদম কড়াই। আর ওই যে আমার কাকি হলো রাঁধুনি। এদিকে বাচ্চা কাচ্চা আমাদের সবার তো হুড়োহুড়ি করতে করতে এমনি খিদে পেয়ে গেছিলো, তাই আমি বসে পড়েছিলাম মুড়ি মাখতে। সবাই মিলে মুড়ি মাখা আর চা খাবো বলে। আচ্ছা, নিজেদের পরিবার পাড়ার লোকেদেরকে নিয়ে পিকনিক করতে কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে পিকনিক হবে আর নাচ হবে না, এটা তো অসম্ভব, তাই না? পাক্কা সাড়ে তিন ঘন্টা নাচ করার পরে এসে দেখছি এই যে সব কিছু রান্না কমপ্লিট, ভাতটা হলেই হয়ে যায়। কী কী রেডি হয়েছে চলো দেখাচ্ছি। এই দেখো চিকেন একদম রেডি হয়ে গেছে, আর এদিকে স্যালাডও কাটা হয়ে গেছিলো ততক্ষণে। আজকে সবাইকে খেতে দিতে দিতে আর কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, একদম শেষে বসে পড়েছিলাম আমরা কয়েকজন খেতে। আজকের পিকনিক ব্লগটা এখানেই শেষ করছি।